আসসালামু আলাইকুম এভরিওয়ান, Vlogging With Rowsan থেকে আমি রওশনারা welcome করছি আপনাদের সবাইকে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আজই আমার ভিডিও নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে আমার কক্সবাজার ব্লগের পঞ্চম দিনের চমৎকার কিছু মুহূর্ত। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিচে বসে আছি, আমার বাচ্চা দুই মেয়ে সামান্তা এবং সিজা, ওরা হচ্ছে বিচের মধ্যে লাফালাফি করছে সাগরের পানিতে। আমি এবং সামান্তা সিজার বাবা আমরা বসে ওদেরকে দেখছি আর এখানে বসে নিজেরা নিজেদের মতো গল্প করছি। আসলে বিচের এত সুন্দর পরিবেশ, এত সুন্দর আবহাওয়া, এগুলি কিন্তু সত্যি সবার মনকে রোমান্টিকতায় ভরে দেয় আমাদের মতো। তো আমরা আসলে কক্সবাজারে যতদিন ধরে থাকছি প্রতিদিনই বিচে আসছি। তো বিচে এসে প্রথমেই যেটা করি সেটা হচ্ছে সামান্তা সিজাকে আগে বিচের পানিতে কিছুক্ষণ ভিজতে দেই, ওরা ইচ্ছে মতো ভিজে এবং নিজেদের মতো নিজেরা খেলে টেলে যখন ওঠার সময় হয় এর কিছুক্ষণ আগে আমি এবং ওদের বাবা নামি, ঠিক আছে? তো আজও এর ব্যতিক্রম হলো না, আমরা এখানে বসে ওদেরকে দেখছি ওরা ভিজছে, পাশাপাশি এখানে বসে আমরা খাচ্ছি আম ভর্তা। হ্যাঁ, বিচে আসলে যখন আপনি বসবেন তখন এই ধরনের আসলে আম ভর্তা নিয়ে কিংবা পানি নিয়ে, ঠান্ডা 7 আপ বা পেপসি নিয়ে, আচার নিয়ে দেখবেন অনেক হকার আসে। তো আমরা আসলে আজ খাচ্ছি আম ভর্তা। আমরা এক এক দিন এক একটা খেয়েছি, গতকাল খেয়েছিলাম ঝালমুড়ি। তো যাই হোক, আম ভর্তা কিন্তু এই খালা বেশ ভালোই চমৎকার বানাচ্ছিল। আর এক প্লেট মানে একটা আম ভর্তা 30 টাকা। এখানে এলে অবশ্যই এই ধরনের খালাদের দেখলে আম ভর্তা খাবেন বা অন্য কিছু যদি থাকে খেতে বলে তারা খাবেন, কারণ তারা অনেক আশা করে আসে। সো তাদের আসলে নিরাশ করাটা ঠিক না। যতদিন আমি এখানে আসছি কেউ না কেউ অবশ্য কিছু এসে যখন বলছে তখন কিন্তু আমি খেয়ে ফেলি, কারণ এদের মতো হতদরিদ্র মানুষদের আসলে নিরাশ করতে আমার একদমই মন চায় না বা ভালো লাগে না। এমনও হকার আছে দেখতে পাবেন হয়তোবা তাদের এই কাজ করেই সংসার চালাতে হয়। সো তারা যদি কিছু দেয় বা নিয়ে আসে সেই ক্ষেত্রে আপনার ইচ্ছে না থাকলেও কিন্তু কিছু খেয়ে নিতে পারেন আমার মতো। আমি যেমন আম ভর্তাটা 30 টাকা দিয়ে খেয়েছি, খালাকে 50 টাকা দিয়েছি, এতে কিন্তু সে 20 টাকা পেয়ে ভীষণ খুশি হয়েছে, অনেক দোয়া করলো আমাকে অনেকক্ষণ ধরে। ভীষণ তার মুখের আসলে চোখে মুখের হাসির যেই একটা চমৎকার আভা দেখতে পেলাম, এটা আসলে আমরা লক্ষ টাকা দিয়েও কিনতে পারবো না। 20 টাকা দিয়ে সে আসলে এত খুশি হবে ভাবনারও মানে বাইরে। এই ব্যাপারগুলি আমার কাছে কিন্তু সত্যি চমৎকার লাগে।
এরপর হচ্ছে সামান্তা সিজা যখন গোসল করা হলো বা তাদের ভেজা শেষ হলো, তখন তারা এসে ধরলো যে তারা ওয়াটার বাইকে উঠবে। তো একা তো অবশ্য তাদেরকে দেওয়া যায় না কোনো অবস্থাতেই। তো একটা ওয়াটার বাইকে ওর বাবা উঠালো সিজাকে, আরেকটাতে আমি সামান্তাকে নিয়ে উঠলাম। আসলে এই ওয়াটার বাইকের যে একটা এক্সপেরিয়েন্স সেটা কিন্তু চমৎকার ছিল। এখানে আর ছিল কিছুটা ভয়েরও, কারণ আমি নিজে সাঁতার জানি না। পানির ভিতরে ওয়াটার বাইক চালাতে গিয়ে আসলে কি না কি হয় এই ভয়ে কিন্তু কিছুটা ভয় করছিল। তো ফার্স্টে তারা হচ্ছে লাইফ জ্যাকেট পরিয়ে দিল সবাইকে। আমি আগে স্টার্টিংয়ে বসলাম, এর পেছনে সামান্তা বসলো আমাদেরকে গাইড করার জন্য, সাথে একজন ছিল। আর এই ওয়াটার বাইক যখন আমরা নিলাম, এটার ভাড়া পড়েছে, মানে পেমেন্ট করতে হয়েছে 300 টাকা, 500 টাকা চেয়েছে। অনেক দরাদরি করে দাম দস্তর করে হচ্ছে আমরা 300 টাকা করে উঠলাম। সো ফাইনালি আমাদের ওয়াটার বাইকটা নিয়ে আমরা রওনা দিব এখনই। পেছন থেকে একজন ধাক্কা দিয়ে কিছু দূর অবশ্য নিয়ে দেন এটা স্টার্ট করতে হয়, এটা সিস্টেমই এমন। তো সামান্তা আমাকে শক্ত করে ধরে রাখলো, আমি স্টার্টিং ধরে বসলাম। পেছনে হচ্ছে এই যে একজন ধাক্কা দিচ্ছে, ধাক্কা দিয়ে হচ্ছে আরেকজন উঠে বসলো আমাদের পাশেই, কারণ মানুষের উপরে কোন দিক দিয়ে যাই না কি করি পানির ভিতরেই, মানে একটা দিক নির্দেশনার একটা ব্যাপার স্যাপার আছে। যদিও আমি স্টার্টিং ধরে রেখেছি, আমাকে বলেছে যে শক্ত করে ধরে রাখবেন, তা আমি সেভাবেই কাজ করলাম। আর ডানে বামে কিংবা মানুষের আশেপাশে দিয়ে যেটা করার সেটা হচ্ছে সেই বাইকের লোকটাই করছিল। আসলে যখন প্রথমে উঠলাম তখন একটু ভয় ভয় করছিল, দেন কিছু দূর যখন গেলাম তখন কিন্তু এই ভয়টা আর কাজ করছিল না। চমৎকার ভালো লাগছিল, চমৎকার একটা এক্সপেরিয়েন্স নিয়ে আসলে ফিরলাম। তো আমার মতো যারা ভয় পান তাদের জন্য পরামর্শ থাকবে যে ভয়ের কিছু নাই, সাহস করে উঠে যাবেন, উঠে গেলেই দেখবেন সব ভয়টা চলে গেছে। বিশেষ করে পার্সোনালি আমার যে ব্যাপারটা বলবো সেটা যেটা হচ্ছে যে আমি প্রথমেই কিন্তু একটা কিছু করতে গেলে, যেমন ওয়াটার বাইক, এটাতে উঠতে কিন্তু প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। আবার মনে মনে এটাও প্রতিজ্ঞা করলাম যে ভয় পেলে কী হবে, আসলেও আমাদের সাহস সঞ্চয় করতে হবে, উঠতে হবে, দেন উঠে গেলাম। ঠিক আছে, আপনারাও কিন্তু সেটাই করবেন, ভয়কে জয় করবেন, ভয় পেলে আরও বেশি করে সেটা করবেন, দেখবেন ভয় চলে গেছে। তো ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।